হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনামিকা প্যাশনস অ্যান্ড ব্লগের আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বাজার চলে এসছে, বাজার নামিয়ে দিয়েছি, আর এদিকে রান্নাটাও চাপিয়ে দিয়েছি। ঘরে যা ছিল সেটা দিয়ে আগে রান্না চাপিয়ে দিয়েছি। ঘরে একটু চাল কুমড়ো ছিল আর চিংড়ি মাছও ছিল, দুদিন আগে এনেছিল চিংড়ি মাছটা। তো ভাবলাম চাল কুমড়োটা শুকিয়ে যাচ্ছে, তো চাল কুমড়োটা দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে তরকারি করে নিই। আর চাল কুমড়োটা একদম শুকনো হয়ে যাচ্ছে, একটুও রস নেই, তো আর তো রাখা যাবে না, এরপর ফেলে দিতে হবে। তাই ভাবলাম যে না, আজকে করেই নিই। আর কি বলো তো, গরমকাল ফ্রিজে রাখা সত্ত্বেও না কীরকম শুকিয়ে যাচ্ছে, না হলে পচে যাচ্ছে। তো তাই জন্য চাল কুমড়োটা বার করে নিয়ে একদম কেটে নিলাম। এটা বাজার আসার আগেই আমি করে নিয়েছি। তারপরে বাজার নিয়ে এলো ওর বাবা। আমি এবার বাজারটা ঢেলে নিই, ঢেলে নিয়ে দেখি কী কী বাজার করেছে। আর আমি বলেছিলাম এমনি তো বেশি বাজার করো না, সবজিপাতি সবই শুকিয়ে যাচ্ছে, হ্যাঁ, আর খাওয়াও যাচ্ছে না, আর ওই গরমকালে তো একঘেয়ে সবজি। তো চলো এবার বাজারটা ঢালবো, দেখো তোমরা। এবারে এই প্রথম কাঁচা আম আনলো। তো আমি বলেছিলাম যে আম ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, কিন্তু আমটা শেষ হয়ে গেছে, তো পারলে পরে নিয়ে আসবে। আর কাঁচা আমটা বেশ থাকেও। তো বাজার ঢেলে দিয়েছি, দেখো এদিকে শসা, পটল, উচ্ছে, হ্যাঁ, আর ঝিঙে এইসব এনেছে। তবে অল্প অল্পই বাজার করেছে, বলেছিলাম অল্প করেই আনবে, কারণ ওই যে বললাম শুকিয়ে যাচ্ছে। তো চলো বাজারগুলো এবার গুছিয়ে নিই, তার মধ্যে মেয়ে চলে আসবে, মেয়ে তো স্কুল গেছে, এদিকে রান্নাটাও রেডি করে নিতে হবে। আর একটু এনেছে চিকেন, তো ভালো হয়েছে চিকেনটা আনলে কি বলো তো, মেয়েটা বেশ দুটো ভাত খায়। তো চলো এরপর চিকেনটা করব। আর এই যে চিকেন নিয়ে এসছে, চিকেনটা আমি ঝুড়িতে ঢেলে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ ভালো করে না ধুলে পরে সাদা করে গায়ে রক্ত টক্ত লেগে থাকে। তো ভালো করে ঝুড়িতে ঢেলেই আমি চিকেনটা ধুয়ে নিয়েছি। আমি এমনিতেও মাছ টাছ বেশিরভাগ বাটিতে ভালো করে, বড় বাটিতে ভালো করে ধুয়ে তারপরে আমি ঝুড়িতে ঢেলে নিই, আর জলটাও পুরো বেরিয়ে যায়, শুকনো হয়ে যায়। তো চলো এদিকে আমার চাল কুমড়ো তরকারিটাও হয়ে গেছে, এটাকে এবার ভালো করে দেখো একদমই হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিই, নামিয়ে নিয়ে এরপরে কড়াইটা ধুয়ে এবার চিকেনটা চাপিয়ে দিই, কারণ বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো মেয়েও চলে আসবে, এখন মেয়ের স্কুল মোটামুটি সকাল সকাল ছুটি হয়ে যায়, আর যায়ও সকাল সকাল, একদম 6:30টায় যায়। আর এদিকে চাপিয়ে দিয়েছি ভাত, ভাতটা এখনও ভালো করে ফোটেনি, তো ভাতটা হচ্ছে এদিকে, তাহলে চলো এদিকটা করি। আর এই যে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, কারণ ওর বাবা আবার চিকেনটা খুব একটা পছন্দ করে না, যার জন্য ওর জন্য আবার এই দুটো ডিম দিয়ে একটু কারি করে দেবো। তবে এতে আলু দেবো না, এমনিই কারি করে দেবো, দেখি। তো চলো আগে চিকেনটা রেডি করে নিই। আর এদিকে তরকারিটা হয়ে গেছে, কিন্তু এখনও নামানো হয়নি, কড়াইতেই আছে। তো তরকারিটা নামিয়ে নিই, নিয়ে চিকেনটা করে নিই। তো চলো চিকেনটা করি, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, এরপর মেয়ে আসবাসবো হয়ে গেছে, এসেই ওর খিদে পেয়ে যাবে, এবার তাড়াতাড়ি করতে হবে।
আজ আর রান্না করা দেখালাম না তোমাদেরকে, দেখো একদম পাতলা ঝোল।
চিকেনের। গরমের মধ্যে রসা কষা আর করলাম না আজকে, একদম পাতলা ঝোল করেছি দেখো। তবে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কিন্তু দেখো রং দিয়েছি একদমই, মানে রং দিয়েছি বলছি, রং হয়েছে তবুও। হ্যাঁ, তো এই যে আজকে রান্না দেখালাম না, একই রান্না প্রতিদিন কি দেখাবো বাবা, ওই জন্য আজকে একদম করেই দেখালাম। এখনও ফুটছে ঝোলটা। তো চলো রান্না হয়েছে। এদিকে ভাত দেখো, ভাতও ফুটছে, এদিকে ভাতটা নামাবো। দুটো আছে, ডিম দুটো কারি করে নিলে সব রান্না বান্না শেষ। চলো এটুকু করে নিই, তাহলে এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই, এরপরে নাহলে ভাত যাবে গুলে। চলো মেয়ে এসে গেছে, মেয়েকে খেতে দেবো, ভাত নামিয়ে নিয়ে তারপরে মেয়েকে আবার খেতে দেবো। এই যে চিকেনের পাতলা ঝোল আর চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ, এই যে ভাত খেতে বসে গেছে আমার ছোট মহারানী। এই দেখো, নে নে খা, দেখ পাতলা ঝোলটা কেমন হয়েছে চিকেনের, দেখ লাল হয়েছে, লাল, দেখেছিস লাল হয়েছে। আমি খাই দেবো বাবা, খাই দি। দেখেছো সবাই মা খাই দিলে পেট ভরা, আর এর নিজে খেতে চায় না।
একটুখানি লাল,
না ওইটুকু খেয়ে না, ওইটুকু খেতে হয়, সবজি খেতে হয় শোনা, খেয়ে নাও, দেখো ভালো হয়েছে।
একটুখানি লাল,
তুমি খাও না, আমি তাহলে এই সবজিটা দিয়ে খাই দিই, তারপরে তুমি চিকেনটা দিয়ে খাও। খাও, খেতে হয়, দুবারে শেষ হয়ে যাবে, দুবারে। আমি একটু মেখে দিই, দেখেছো একদম খেতে চায় না সবজি। বন্ধুরা সব শুনতে পাচ্ছে।
বেশি বকো না।
হ্যাঁ বেশি বকছি না, বলছে বেশি বকো না, মোটে সবজি খায় না, খালি চিকেন আর ভাত।
আমি জানি শুনছি।
চলো চলো খাও খাও খাও, খেয়ে দেখো কি ভালো হয়েছে। খাও বাবা, খেতে হয় না সোনা। ও বন্ধুরা বলবে তো তোমরা দেখায়নি তো, তো তুমি খাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
ক্যামেরা দেখিও না আমাকে, দেখাচ্ছ।
আমি ক্যামেরা অফ করে দিচ্ছি। তো চলো বন্ধুরা রাখি, দেখি খাওয়াই ওকে।
ও মামা, আজের আঙুলটা কি হয়েছে আবার?
কত নকশা করবে, মাঝের আঙুলে কেটে গেছে, এই হাত কেটে গেছে। চলো চলো খেয়ে নাও খেয়ে নাও, রাখি বন্ধুরা। এখন বিকেলে একটু বেরিয়ে পড়েছি। আসলে আজকে সানডে ছিল, মেয়েটা তো গোটা সপ্তাহে ছুটি পায় না, তো বিকেলটায় সানডের বিকেলটাও ফ্রি থাকে। তো ওকে বলাই হয়েছে যে সানডের বিকেলে তোকে ঘুরতে নিয়ে যাব, তাই জন্য আজকে একটু বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে ঘুরতে ঘুরতে একটা পার্কের দিকে এসে গেছি। তো এই পার্কটা খুবই সুন্দর, এই পার্কে সচরাচর আসা হয় না, আমি অনেক দিন আগে এসেছিলাম। এই পার্কে আমি সেরকমভাবে আসি না, আর বাড়ির থেকে অনেকটাই দূর, তাই জন্য বললাম চলো আজকে তোমাকে এই পার্কে নিয়ে যাই। তো দেখো চলে এসেছি পার্কে।
কি ভয়ই অস্থির হয়ে যাচ্ছে।
আর এই পার্কে এসে দেখি বাচ্চাদের বেশ মানে মজা করার মতো অনেক জিনিস আছে।
হ্যাঁ, ওটাকে ধরে থাক, ভয় কিছু নেই। ওই দেখ, ওই দেখ, সবাই চাপছে, দেখেছিস?
বাচ্চাদের দেখো ও এসেছে, ও এই একবার এই ওপরে এটাতে করছে।
এগিয়ে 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 আয়।
আমি বলেছি তুমি সব কিছু একবার করে ট্রাই করে নেবে, তো আবার কবে আসবো তার তো কোনো ঠিক নেই, তাই জন্য আজকে এখানেই নিয়ে এসেছি।
লাগবে না ভয়,
দেখো কেমন ভয় পাচ্ছে, একদম চিপে ধরে আছে ছাতাটাকে।
তুই ছাতাটা করে ছাতাটা দিয়ে মুখ লাগিয়ে
তো ও খুব মজা করছে আর আমরাও করছি। তো চলো দেখো তাহলে তোমরাও একটু দেখো আমাদের সাথে পার্কটা, কোথায় এসেছি আজকে।
বেশ উঠে আয়, মাথা ঘুরে গেছে। আয় চ, হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছিস নাকি?
তো সত্যি আমারও খুব ভালো লাগছে এই পার্কে।
ওঠ, আস্তে আস্তে আয়, মাথা ঘুরছে, আয় চ।
দেখো হাঁপিয়ে গেছে, হ্যাঁ ঘুরতে ঘুরতে, কারণ এই ছাতাটা কিন্তু লোহার এই চ ওইদিকে চ।
বডিটা লোহার ঘোরাতেই পারছিল না।
হ্যাঁ আজকে ভিড় আছে, ওই সব ভিড় আজকে।
তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমরাও এনজয় করি আর তোমরা দেখো।
আজকে সানডে না? সানডে তো
হ্যাঁ আরে মজা করে নে, আবার স্কুল শুরু। একদিন সানডে খালি, সানডেতে খালি মজা করবি। চ কোথায়? ওই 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 খাঁচাটার ভেতর আগে কি যেন পাখিটা কি ছিল না, আমরা দেখেছি, আমি একবার এসেছিলাম।
পাখি থাকতো, পাখি। হ্যাঁ হ্যাঁ, আরে এই তো আমরা এখানেই সারাদিন আড্ডা মারি।
হ্যাঁ নে নে তুই একবার চাপ
এই তো রাজাদার বাড়ি দেখা যাচ্ছে ওখানে।
নে, নিজে নিজে দোল, পাটা নিচে করে ইয়ে কর, তারপরে দোল। হ্যাঁ হ্যাঁ ওরম করে করে দোল, নিচে করে করে দোল, নিচে করে করে দোল, দেখ ভালো লাগবে। দোল, ভয় পাওয়ার কিছু নেই। যা ওপরে উঠে গেছে, নামতে পারছে না। আস্তে আস্তে কর।
আমার বাড়ির সামনে একটি পার্ক আছে, কিন্তু সেটাতে আবার এত কিছু নেই, তাই জন্য আজকে মেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। বলছে যে আবার আসবো মা। আমি বললাম হ্যাঁ আসবো, তুমি ভালো করে পড়াশোনা করো। তারপর আর প্রচণ্ডই গরম পড়েছে, সত্যিই ঘরে থাকতে একদম ভালো লাগে না বিকেলবেলাটায়। কিন্তু মেয়ের তো প্রচুর চাপ, বুঝতেই পারছো তোমরা, এখনকার বাচ্চাদের প্রচুর চাপ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। এদিকে যে দারোয়ান আছে সে কিন্তু বাঁশি বাজিয়ে দিয়েছে যে এইবার বেরোতে হবে, তো এবার তো বেরোতে হবে। তো চলো, আর একটু ভেবেছিলাম পার্কে থাকবো, কিন্তু তা আর হলো না। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।